আমার দেখার দরকার নেই কোথায় যাবি, আমি বিনা টিকিট কোচে রাখবো না।
সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। সো গাইজ, আমরা যাচ্ছি এখন কোচবিহার, কারণ তোমরা তো অলরেডি ভিডিওতে দেখেই ফেলেছো দীপু আর পূজার বিয়ে। হ্যাঁ, বিয়ে উপলক্ষে আমরা কোচবিহার যাচ্ছি। আমাদের ট্রেন ছিল নৈহাটি থেকে তিস্তা তোরসা এক্সপ্রেস তিনটে পঞ্চাশে। তো আমরা একটু তাড়াতাড়ি নৈহাটি স্টেশনে পৌঁছে গেছিলাম। ট্রেন কিছুটা তো যেতে না যেতেই ভাই ট্রেনের মধ্যে দেখি ঝামেলা শুরু হয়ে গেছে। আমরা বাইরে বেরিয়ে দিকে একটা টিটির সাথে একজনের ঝামেলা বাজছে, আর আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম।
আমার দরকার নেই দেখার, আমার দেখার দরকার নেই কোথায় যাবি, আমি বিনা টিকিট কোচে রাখবো না। আমি পারবো না, বানাবো না, আমি এক্সট্রা লোক রাখবো না, আমি কোচে আমি এক্সট্রা লোক কোচে রাখবো না। তোর প্যান্ট আমি ছুটিয়ে দিচ্ছি আজকে।
বুঝে নেবে, বুঝে নেবে।
ওর বললা তুই নামবি কিনা আমার গাড়ি থেকে, আমি তোকে নিব না কোচে। দেখ না বাত খতম করছি, দাঁড়ান দাঁড়ান, আমি কন্ট্রোলে জানাচ্ছি, দাঁড়ান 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 না দাঁড়ান না, আমি আমি কিন্তু কন্ট্রোলে জানালে কিন্তু অবস্থা খারাপ করে দেবো।
তো এই ঘটনাটা পরে আমি সবার কাছে শুনে যা বুঝলাম, একটা লোক ওনার স্ত্রীকে নিয়ে বিনা টিকিটে ট্রেনে উঠেছিল, এমার্জেন্সি ছিল নাকি। তো টিটি যখন চেক করেছে, ওরা টিটি টিটিকে বলেছে ফাইন কেটে দাও, আমাদের টিকিট বানিয়ে দাও। টিটি বলছে দেবো না, আর অনেক বেশি টাকা চেয়েছে। আর তারপর তো তোমরা শুনতেই পারলে এই ক্যাচাল হয়েছে, টিটি ওদের টিকিট বানিয়ে দেয়নি, আর এই নিয়ে ঝামেলা হয়েছে। এখন তোমরাই কমেন্ট করে জানাও এখানে কার দোষ কার ভুল। কিন্তু তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো গাইস, ট্রেনের মধ্যেও বনের রিলস বানানো ভোলেনি, এখানেও লুকিয়ে লুকিয়ে রিলস বানাচ্ছে, কি বলবো, আয় হায় হায়। এরপর রাত আরও বেড়ে গেল, সবাই ঘুমানো শুরু করলো। কিন্তু সত্যি কথা বলতে গেছে আমার কিন্তু বেশি একটা ঘুম আসেনি, কিন্তু টেনশন হচ্ছিলো, ব্যাগটাকেও ছিল। তো তারপর দেখতে দেখতে সকাল হয়ে গেল, ভোর পাঁচটার সময় বাইরের এত সুন্দর দৃশ্য আমি অনুভব করবো কোনোদিন ভাবিনি। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা।
Up Teesta Express चार नंबर प्लेटफॉर्म पर खड़ी है। थोड़ी समय में चार नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
না না, এটা ছাড়িস না, ওটা ছাড়, এক এক করে বের কর, বের কর।
Up to New Alipurduar one three one four one up Teesta Torsha Express is standing on platform number four.
আমি ভিডিও করবো বলে বাইরে দাঁড়িয়ে আছি। Tata. এই যে দিদি আর দাদাকে আমরা টাটা করলাম, এদের বাড়ি কোচবিহার দিনহাটাতে। এদের সাথে আমার ট্রেনেই পরিচয়, খুব ভালো মনের মানুষ। সারা রাস্তা বেশ গল্প করতে করতে এদের সাথে এসেছিলাম। আর আমরা টোটাল সাতজন এসেছিলাম, আমি, বর্ণালী, সোনালী, বর্ণালী ঠাকুমা, আর এই যে দিদি, দাদা আর দিদির ছেলে। আর এরা দীপুর দিদি জামাইবাবু হয়, এরাও আমাদের সাথে এসেছিল। যেহেতু অনেক সকাল ছিল, আমরা সেখানে খাবার কিছু পাইনি, তো ডাইরেক্ট টোটোতে চলে গেলাম। টোটো এখানকার ভাড়া সম্পর্কে আমার আইডিয়া ছিল না। আর সত্যি কথা বলতে গেছে এখান থেকে দীপুদের বাড়ি কত দূর সেটা সম্পর্কে আইডিয়া ছিল না। আমি জানি টোটোতে হয়তো দশ পনেরো মিনিট লাগবে, কিন্তু চল্লিশ মিনিট লেগেছে টোটোতে। তারপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম দীপুদের বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ হবু বর, আজকে অবধি স্বাধীন আছে ভাই, হাসি খুশি থেকে নাও, কালকে থেকে ব্রিটিশ ধারাতে পরাধীন হতে চলেছে তুমি। আমরা যেহেতু সকালে কিছু খাইনি, কাকু আমাদের জন্য সকাল সকাল কচুরি নিয়ে এসেছিলো। আ হা হা, একটু শান্তি মতো কচুরি খেলাম, একদম পেটটা ভরে গেল, মনটাও ভরে গেল। এরপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা শুরু করে দিলাম আমাদের কাউতলে। যা করি আর কি, বাড়িতেও যা করি সব জায়গায় এসে তাই শুরু করে দিয়েছি। যেখানে যা পারছি কুল মাখা, এই মাখা সেই মাখা, হেনা তেনা করা শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে গেছে আমি কোনায় বসে বসে চুপচাপ করে কুল খাচ্ছিলাম, আর সোনালি কখন যে ভিডিওটা করেছে আমি নিজেও জানি না। মানে আমি কেমন একটা ভাবে কুল বেশ খাচ্ছিলাম। আর এদিকে বর্ণালী দেখতে পাচ্ছি ইয়া বড় লগা নিয়ে দৌড় দিয়েছে, কুল পারবে, কারণ কুল মাখা করবে এখন। তারপর আমরা পাকা কুলগুলো সাইড করে রেখে দিলাম, আর কয়েকটা কাঁচা কুল কুড়িয়ে সোনালিকে আমি রুমদাম সাটানো শুরু করলাম, কারণ আমাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানানো হাম সহ্য নেই করতে হয়। আমরা এখন ঘুরতে বেরিয়েছি দুই বন্ধু, বর্ণালীরা ঘুমাচ্ছে।
আর এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রায়ডাক নদী। ভাই এরকম একটা নদী যদি আমাদের ওখানে থাকতো, ছোট্ট নদী ভাই, স্নান করে মজা, না বেশি স্রোত না অত বেশি পাকের চিন্তা, টেনে টেনে নিয়ে যাবে। ভাই নদীতে স্নান করেছি, সেই ব্লগটা তোমরা দেখতে পারবে। আমার তো খুব ভালো লেগেছে নদীটা, সবাই দিকে মাছ ধরছে, স্নান করছে, বেশ আমার মজা লাগলো। গাইস দীপু এক ব্যাগ বাজিয়ে এনেছে, এক এক করে বের করবে। গাইস তোমরা এখানে অদ্ভুত একটা জিনিস দেখতে পাচ্ছ, যার বিয়ে সেই এখানে নাচতে চলে গেছে, মানে ভাবা যায় সেই সবথেকে বেশি মজা করছে। এরপর চলে আসলো বিয়ের দিন, ভোর পাঁচটার সময় আমরা দীপুকে উঠিয়ে দিলাম, কারণ ওকে এবার স্নান করাতে হবে গাইস। আর সত্যি কথা বলতে সেই ঠান্ডা লাগছিল, কারণ বাইরে তোমরা দেখলেই বুঝতে পারবে কি লেভেলের কুয়াশা আর কি লেভেলের ঠান্ডা, বাপরে। চলো চলো শুভ, চলো উঠি না, চলো ওঠো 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 ওঠো। গাইস চারিদিকে কি কুয়াশা দেখো, এদিকে তোমার স্নান করতে হবে এখন।
আমার দ্বারা অসম্ভব। তুমি কি চাও আমি বিয়াটা না করি? তাহলে স্নান করায় না, ঠান্ডায় আমার শেষ অবস্থা। আর যদি চাও বিয়াটা করি তাহলে গঙ্গা জল দিয়ে নিয়ে যাও ঘরে।
গাইস ও বলছে স্নান করবে না, ও বলছে স্নান তোমরা কি চাও আমি বেঁচে থাকি, তাহলে আমরা স্নান করাইও না। কি লেভেলে কুয়াশাটাই দেখতে পাচ্ছ, আর এখানে একটু ঠান্ডাটা বেশি আমাদের এদিকে থেকে। আমরা এখন গায়ে হলুদ দিয়ে আবার যাচ্ছি শুভদের বাড়ি।
দেখাও না একটু ওই ধুতিটা দেখাও, ধুতিটা ধুতি পরে আছে যে বর।
ধুতিটা দেখো, ধুতি পরে আছে, হেভি লাগছে বর ধুতি পরে, আবার উপরে সোয়েটার পরে। আমরা এখন যাচ্ছি শুভদের বাড়ি ঘুমাতে, একটু ঘুমিয়ে নি, ঘুম হয়নি, কারণ কালকে রাত্রে গেছিলাম আসামে অন্যটা কাজের জন্যে। গাইস এখন আমরা যাচ্ছি চকলেট আনতে, দীপুর বিয়ের তত্ত্ব সাজানো হবে, আমি আর এই যে শুভ, ঠিক আছে তোমরা দেখতে থাকো, পূজার বাড়ির সামনে দিয়ে যাবো। গাইস এখানে অনেক টাকা চকলেট কেনা হলো, বাড়িকে সাজানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ তত্ত্ব সাজানো কমপ্লিট, যেহেতু চকলেটের লাস্টে এনেছিলাম তাই চকলেটের তত্ত্বটা বানালে সাজাচ্ছে। এখন ওরা যাবে তত্ত্ব নিয়ে পূজাদের বাড়িতে।
তো গাইজ আমরা এখন তত্ত্ব নিয়ে চলে যাচ্ছি মেয়ের বাড়ি।
তত্ত্ব নিয়ে চলে যাচ্ছি, তত্ত্ব নিয়ে যাচ্ছি।
আরে তত্ত্ব নিয়ে যাচ্ছি তো, আসছে তো। তো যাই হোক, এ দেখো পেছনে একজন রয়েছে, আর এদিকে অনেক নায়িকারা রয়েছে, আর এইদিকে দাদা ভাই রয়েছে। তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে। আমি আমারটা বার করবো।
মা, এটা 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 তো এটা দিতে নিছিলি তুই।
তো সেদিকে ওরা তত্ত্বটা নিয়ে যাচ্ছে। আর ওদিকে যারা তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেওয়া, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে দেখতে গেলে ফলো করে দাও, কারণ আজকের ভ্লগটা বেশি বড় হয়ে যাচ্ছে।
এই নাও তোমার চকলেট।
তাই আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপরে অনেক মেন মেন ভ্লগ আসবে, তোমরা দেখতে দেখতে অবশ্যই পাশে থেকো।